নতুন বছর। নতুন বছর, তুমি এসো, তুমি এসো, তোমাকে স্বাগত জানাতে এসেছি। তোমাকে আবাহন জানাবো বলে কতদিন আগে ফুলে ফুলে যে মালা গেঁথেছি, বসন্ত সমারোহে তাকে এনেছি তোমাকে পরাবো বলে। নতুন বছর, তুমি এসো, তুমি এসো, সব প্রাণে দাও নতুন ভোরের আলো। হৃদয় ভেঙেছে কত গতিহীন দিন, প্রতিশ্রুতিহীন আশা ছিল যত, আকাঙ্ক্ষার ফুল ছিল স্বপ্নের দিনও। উদাসী হাওয়ার বুকে পাখা মেলে উড়ে যাওয়া মেঘ ছিল। কোন অশুভ ইশারায় রুদ্ধ সংলাপ রেখে চলে গেল। প্রদীপ নিভেছে ঘরে ঘরে, মৃত্যুর মিছিল প্রতিটি মুহূর্তে। রাত্রিগুলি কেটেছিল ঘুমহীন চোখে। আবার আসছো তুমি নতুন বছর, তোমার প্রতীক্ষায় বসে আছি। এসো, এসো নতুন বছর, মানুষের জন্য শুভ বার্তা নিয়ে এসো। ফুলে ফলে শস্যে পূর্ণ করো প্রকৃতির সংসার। জাগুক সুসংহত মনুষ্যত্ববোধ। যুদ্ধ বন্ধ হোক, বন্ধ হোক বিদ্বেষ, ধর্মবিরোধ। নতুন বছর, ডানায় ডানায় মেখে নিয়ে এসো সুখবর, শান্তির, সুখের আর সমৃদ্ধির জন্য এনো স্বপ্ন দিয়ে আঁকা ধ্রুবতারা। দিকে দিকে প্রতিষ্ঠিত হোক বিশ্ব মানবতা।